একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যদিকে বাংলাদেশের সকল ইসলামিক দল একই প্ল্যাটফর্মে নির্বাচনী ঘোষণা। কে জিতবে, কে হারবে, বিলিয়ন ডলারের প্রশ্ন। বিএনপির জন্য এতদিন একটা ফাঁকা মাঠ ছিল, চোখ বন্ধ করে বলা যেত বিএনপি পাস, কিন্তু না, নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় জুতার মালা পরানোর পরে বর্তমান নির্বাচন কমিশনার চোখ কান খোলা রেখেছে। খিচুড়ির বাটি হাতে নিয়ে কেন্দ্র দখল করে ধানের শীষে সিল মারবেন, সেটা হবে না। বাংলাদেশের মানুষ যারা হিন্দুত্ববাদের দালালি করবে, জাতীয় স্বার্থকে বিসর্জন দিবে, ক্ষমতার জন্য কিশোর গ্যাংয়ের পোলাপাইনগুলাকে নিয়ে দলবাড়ি করবেন আর ছিনতাই ডাকাতি চুরি করবেন, আপনাদেরকে লাল কার্ড দেওয়া হবে আগামী নির্বাচনে। আজকে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে তারা বুঝতে শুরু করেছে আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় বসাবে। বর্তমানে দেখছি বিএনপির চাইতে বড় দল ইসলামিক দলগুলো। আজকে চরমোনাই পীরের নেতৃত্বে আলেম সমাজের মহাসমাবেশ পরিণত করেছে একটা জনসমুদ্রে। বাংলাদেশের মানুষ হিন্দুত্ববাদী কোন দালালকে ক্ষমতার মসনদে আর বসাবে না। আমাকে বলেন আমি নাকি দালালি করি, কিছুদিন আওয়ামী লীগ, কিছুদিন বিএনপি, কিছুদিন জামাত। না, আমি সময়ের সাথে সাথে সত্য বলতে শুরু করি। বিগত বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরও সৌদি আরবের কাছে পরাজয় বরণ করেছে। সব সময় চ্যাম্পিয়নেরা জিতে না। আগামী নির্বাচনে বিএনপি নামক চ্যাম্পিয়ন দলটা আন্ডারডগ ইসলামিক দলের কাছে যদি পরাজিত হয়, অবাক হওয়ার কিছু থাকবে না। অতএব সাধু সাবধান, আগামীর নির্বাচন 54 বছরের ইতিহাসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে। সাধু সাবধান। অতএব আজকে বরিশালের চরমোনাই পীর ইসলামিক আন্দোলনের হাত ধরে বাংলাদেশের সকল ইসলামিক দল আজ একই প্ল্যাটফর্মে, এই যেন ঈদের শুভেচ্ছা এই জাতির জন্য। তার মাঝে যোগ দিয়েছি আমার মতো হকার সাইফুল। আমিও আগামী দিনে বাংলাদেশ ইসলামিক দলের পক্ষে প্রচার করব। আমরা কোন চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজকে ক্ষমতায় দেখতে চাই না। প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, দখলবাজ, চাঁদাবাজ আর অবৈধ স্বৈরা শাসকের বিরুদ্ধে তীব্রতর আন্দোলন করে যাব। সাধু সাবধান। Tempo station, Leguna station, bus station, বিভিন্ন বাজার মার্কেটে কারা চাঁদাবাজি করে, জনগণ তাদের মুখোশ জানতে পেরেছে ইতিমধ্যে। সাধু সাবধান। অতএব ভয় দেখিয়ে আপনারা এই জনগণকে আর থামাতে পারবেন না। আমার দুঃখ লাগে, আওয়ামী লীগ যদি চাঁদাবাজি করে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শূন্যস্থান পূরণ করছে কোন দল, এদেশের মানুষ সেটা স্পষ্ট এখন ধারণা পেয়েছে। অতএব বাংলার জমিনে মাফিয়া, সন্ত্রাসী, চাঁদাবাজ, গডফাদার ক্ষমতার মসনদে যেন না আসতে পারে, সেজন্য এদেশের সকল জনতা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ব্যালটের মাধ্যমে একটা আসল রাষ্ট্রনায়ককে বেছে নেবে বলে আমি বিশ্বাস করি সাধারণ জনগণের মাঝ থেকে। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।